মনে করি এই মুহূর্তে এলসি পেঁয়াজ দরকার নাই ভাই। কৃষকের হাতে যেই পেঁয়াজ আছে এটা দিয়ে আপনি মনে করো মুড়ি কাটা পর্যন্ত কাভার করতে পারবে,
মানে এলসির কথা বলে বলে বাজার নষ্ট করে দিচ্ছে।
বাজার নষ্ট করতে, এটা কোনো গুজব।
রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার তালিকা রয়েছেন ব্যবসায়িক মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। শ্যামবাজারে পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আমদানি ভালো আছে, বেচা বিক্রিও আছে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটু জানাবেন যে আসলে পেঁয়াজের বাজার আছে কোন দিক যাচ্ছে, বাড়তি না কমতির দিকে যাচ্ছে?
না, পেঁয়াজের বাজার গেল দুই তিন দিন একই যাচ্ছে, তবে বাড়া মানে বাড়তি বাড়তি লাগতেছে একটু।
মানে বাড়তি বাড়তি লাগছে, বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ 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 কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই আর একটু জানার চেষ্টা করছি আপনাদের কাছ থেকে, যেমন মার্কেটে এত পরিমাণ গুটি পেঁয়াজ কোথা থেকে আসলো হঠাৎ করে
এটা হচ্ছে ভাই এখন হচ্ছে বীচের সময়, এখানে বিচনের থেকে যেগুলো বাদ পড়ে ওই পেঁয়াজগুলো আপনার মনে করেন মার্কেটে চলে আসছে।
মার্কেটে চলে আসে?
হ্যাঁ, বীজ বাছার পরে যেটা থাকে ওটা, হ্যাঁ গুটি পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, ওইটা আসে। আর একটু জানার চেষ্টা করছি এই মুহূর্তে আপনারা কিভাবে দেখছেন সামনে বাজার কতটুকু পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে?
সামনে এলসি না দিলে পেঁয়াজের বাজার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, আশি পঁচাশি টাকা হবে।
ভাই এলসির কথা শোনা যাচ্ছে কি? শুনতে পাচ্ছি,
এলসি এটা গুজব ভাই, এটা শোনা মানে আজকে দুই একটা কাস্টমারের কাছে শুনতেছি, আসলে আমরা এখন এই নিউজ পাই নাই যে এলসি দেবে কি না, এই নিউজ পাই নাই। আলহামদুলিল্লাহ দেশি পেঁয়াজ আমদানি আছে, বেচা বিক্রি। আমি মনে করি এই মুহূর্তে এলসি পেঁয়াজ দরকার নাই ভাই। কৃষকের হাতে যেই পেঁয়াজ আছে এটা দিয়ে আপনি মনে করো মুড়ি কাটা পর্যন্ত কাভার করতে পারবে,
মানে এলসির কথা বলে বলে বাজার নষ্ট করে দিচ্ছে,
বাজার নষ্ট করতে, এটা কোনো গুজব।
গুজব।
হ্যাঁ আসলেই গুজব।
আচ্ছা, তার মানে আমাদের আমরা চাইনা এলসি।
না না, আমাদের এলসি দরকার নাই। আরে মেয়া, বিগত সাত আট মাস যদি আমরা মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ খাইতে পারি, এখন শেষ সময় দুই মাস দশ বিশ টাকা কৃষক পাক, আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকুক, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আমি আপনার কথা মানছি।
কৃষক বাঁচুক, সমস্যা নেই।
আমাদের দেশের কৃষক পাক, কৃষক পাইলে আমাদের উপকার হবে, কারণ আমরা কৃষক ভক্ত, কারণ আমাদের কৃষক ছাড়া আমরা চলতে পারবো না, কারণ কারণ কৃষকের উপর আমরা ইনশাল্লাহ নির্ভরশীল আছি, মানে উসিলা হিসাবে তার মানে আল্লাহ, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই কৃষক ছাড়া আমরা চলতে পারি না, নির্ভর। হ্যাঁ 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 শুধু দেড় মাস, এই দেড় মাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু জি, এই যে আলু, আলুর যে অবস্থান, হয়তো পেঁয়াজের দাম একটু বেড়েছে, আলুর মতো কিন্তু পেঁয়াজের অবস্থান ছিল, এখন যে অবস্থান,
হ্যাঁ হ্যাঁ একটু একটু, হ্যাঁ অবশ্যই ছিল। আলু ভাই, আলুর কথা আর কি বলবো ভাই, আলুর তো এখন আগে শুনতাম আলুর নাকি গুণ, এখন তো আর দেখতেছি কোনো গুণই নেই আলুর। আলুর অবস্থা খুবই খারাপ ভাই।
আচ্ছা আজকে কত কত যাচ্ছে?
আজকে আলুর বাজার যাইতেছে আপনার একটা আলু আছে আপনার বার্মিস নামে আলু, ওটা বিক্রি হয়েছে চার টাকা থেকে পাঁচ টাকা, আর এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি হয়েছে আট টাকা থেকে দশ টাকা।
দশ টাকা।
আলুর বাজার দশ ভাই, আলুর বাজার প্রতিনিয়ত কমতেছে, আলুর বাজার বাড়ার কোনো লাইনই নাই।
লাইন দেখছেন না?
না ভাই, কলস্টারে হিউজ পরিমাণ আলু আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এবার শেষ পর্যায়ে আলুর বাজার কই যায় এটা বলা যায় না। বিগত দুই তিন চার বছর আগে যে দুই টাকা তিন টাকা কেজি ছিল, আমার মনে হয় এই বছর তাই হবে। আর এখন আলু তো রাখার সময় নেই, এখন আলু আপনার হাওয়া ঢুকলে গ্যাস চলে আসে।
আচ্ছা আচ্ছা, এই আলু আজকে কত টাকা কেজি দরে বেচা বিক্রি হয়েছে?
এই আলু বিক্রি হয়েছে আপনার সর্বোচ্চ আট দশ টাকা, নিচে আট টাকা,
তিন চার টাকা। পেঁয়াজ ছোটগুলো সর্বোচ্চ কত বিক্রি চলছে?
সর্বোচ্চ বিক্রি হয়েছে আটান্ন টাকা
আর সর্বোচ্চ
সর্বোচ্চ, আর সর্বনিম্ন হয়েছে ছাপ্পান্ন টাকা গুঁড়াটা, একদম কুচি যেটা।
সরি সর্বোচ্চ আমাদের আমরা একটু ভুল বলেছি, যেমন সর্বোচ্চ কত?
পেঁয়াজের বাজার সর্বোচ্চ সর্বোচ্চ বাজার হচ্ছে আপনার আটষট্টি টাকা থেকে বাহাত্তর টাকা বড় পেঁয়াজ বেটা, ওটা বিক্রি হয়েছে আপনার সত্তর টাকা।
জি জি জি, বড় পেঁয়াজের বাজার। আচ্ছা আচ্ছা, আর ছোটগুলো
ওটা হচ্ছে পাবনার।
ছোটগুলো কত বিক্রি চলছে?
এটা বিক্রি হয়েছে আপনার উনষাট ষাট টাকা।
আচ্ছা, মাঝারি সাইজের পেঁয়াজের বাজার কেমন চলছে?
এটা চলছে ভাই উনসত্তর সত্তর টাকা। এটা হচ্ছে পাবনার বিগ সাইজ পেঁয়াজ, সম্পূর্ণ মান বেঁধে ভাই, মানের উপরে নির্ভর করে দাম।
আচ্ছা, সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে। আচ্ছা, রসুন কত করে বিক্রি চলছে
রসুন কুচি রসুন বিক্রি হয়েছে আটচল্লিশ টাকা থেকে আপনার বাহাত্তর টাকা পর্যন্ত মাথা আসছে।
আজকে বিক্রি চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে এভাবে থাকছে বাজার।
হ্যাঁ, বাজার এভাবে চলছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি দরদাম ছিল রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার আপডেট।